বিধায়কের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন এক বিশিষ্ট সমাজসেবী। জানা গেছে, পুরশুড়া বিধানসভার মির্জাপুর গ্রামের বাসিন্দা তরুণ মাইতি শনিবার আরামবাগের মায়াপুরের বিজেপি কার্যালয়ে বিধায়ক বিমান ঘোষের হাত ধরে যোগদান করেন। যোগদানের পর তরুণ মাইতি জানান, তার অনেক দিনের ইচ্ছা ছিল নরেন্দ্র মোদীজির হয়ে কাজ করার, তাই তিনি সাধারণ মানুষের কাজ করার স্বার্থে বিজেপিতে যোগদান করেছেন। অন্যদিকে বিমান ঘোষ বলেন, বিধানসভা নির্বাচনের আগে অনেক মানুষ বিজেপিতে যোগদান করবেন, তাদের একটাই লক্ষ্য পশ্চিমবঙ্গ থেকে অশুভ শক্তি বিনাশ করা, তাই উনি সেই লক্ষ্যে পায়ে পা মেলাবেন।
পুরশুড়া বিধানসভার কনভেনার পার্থদা উপস্থিত আছেন, আরামবাগ সাংগঠনিক জেলার লড়াকু কার্যকর্তা হেমন্ত বাগ, সকলের উপস্থিতিতে আমাদের সম্মানীয় বিধায়ক জয়েনিং।
স্লোগান স্লোগান।
ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, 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 নরেন্দ্র মোদী জিন্দাবাদ, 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 অমিত শাহ জিন্দাবাদ, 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 জেপি নাড্ডা জিন্দাবাদ, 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 শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, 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 শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, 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 সুকান্ত মজুমদার জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল যে আমি নরেন্দ্র মোদীজির আন্ডারে আমাদের পুরশুড়া বিধানসভার যিনি রেসপেক্টেড এমএলএ আছেন ঘোষবাবু, ওনার তত্ত্বাবধানে আমি এই এইভাবে জয়েন করে আমি নিজে খুব আনন্দ ফিল করছি এবং আমি এখানে জনগণের স্বার্থে কাজ করব, এটাই আমার পাওয়া। দলীয় কাজের মধ্যে ছিলাম না, আমি চাকরি করি। আমি চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছি এবং আজকের ডেটে এসে আমি চাকরিই করি। তারপরে আমি এই পার্টিতে জয়েন করলাম এবং নিজেকে একটু জনসেবার মধ্যে নিয়োজিত করতে চাই, তার জন্যই আমি এখানে জয়েন করি। দলীয় কাজকর্ম দেখা এবং মানুষের সেবা করা। আমার পরিচয়, আমার নাম তরুণ মাইতি, আমার বাবার নাম সুভাষ মাইতি, আমার বাড়ি হচ্ছে হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত মির্জাপুর গ্রামের পাশে। রেসপেক্টেড বিধায়ক মহাশয় মিস্টার বিমান ঘোষ মহাশয়ের এর উপস্থিতিতে আমি এখানে জয়েন করলাম।
দেখুন, উনি দীর্ঘদিন যোগাযোগের মধ্যেই ছিলেন। আমাদের পুরশুড়া বিধানসভার মির্জাপুর গ্রাম ওনার বাড়ি, বিশিষ্ট সমাজসেবী, কোনো দল করেনি, এই প্রথম বিজেপি। তো উনি আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি যোগদান করলেন। তো উনি থাকেন উত্তরপাড়ায় থাকেন কর্মসূত্রে, কিন্তু ওনার বাড়ি হচ্ছে মির্জাপুরে। তো আমাদের সবার একটাই লক্ষ্য পশ্চিমবঙ্গ থেকে এই অশুভ শক্তির বিনাশ করা। তো সেই লক্ষ্যে উনিও আজকে আমাদের সঙ্গে পায়ে পা মেলাবেন এবং আগামী দিনে পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে আমরা এরকম জয়েনিং অনেক করাবো এবং বিধানসভার পুরো যে কার্যকর্তা আমাদের ইউনিট, আমরা একসঙ্গে কাজ করছি, সেই কাজ করে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করবো, এটাই আমাদের উদ্দেশ্য। পাবেন অনেক মানুষ অনেক রাষ্ট্রবাদী মানুষ বিজেপির সঙ্গে যুক্ত হবেন এবং মানুষের সেবা করবেন, জনগণের সেবা করবেন এবং তৃণমূল কংগ্রেসকে এখান থেকে দূর করবার জন্য সবাই একত্রিত হয়ে আমরা এই লড়াই চালাব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।